একটি বিলাসবহুল বাংলো, সুখী পরিবার আর স্বপ্নের জীবন। কিন্তু এই চকচকে পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্ধকার রহস্য। বাড়ির মালিক রবীন্দ্র কুমার হঠাৎ নিখোঁজ, আর তার স্ত্রী রিনা সিন্ধু, সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ, জড়িয়ে পড়েন এক ষড়যন্ত্রের জালে। ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর লোভের এই গল্প কি উন্মোচন করবে এক নৃশংস সত্য? সম্পূর্ণ ঘটনাটি জানতে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখে থাকুন। এই ঘটনাটি শুরু হয় উত্তরপ্রদেশের মুরাদাবাদ জেলার সিভিল লাইন্স থানার এলাকায়। এখানে রামগঙ্গা বিহার নামে একটি উচ্চবিত্ত এলাকা রয়েছে। এই এলাকায় রয়েছে C51 Brinda house, একটি তিনতলা সুন্দর বাড়ি। এই বাড়িতে থাকত তিনজনের একটি ছোট পরিবার। পরিবারের প্রধান ছিলেন 56 বছর বয়সী রবীন্দ্র কুমার। তার স্ত্রী ছিলেন 36 বছর বয়সী রিনা সিন্ধু, আর তাদের একটি মেয়ে যার বয়স প্রায় 10 থেকে 12 বছর। রবীন্দ্র কুমার ছিলেন একজন ব্যবসায়ী। তাদের মূল বাসস্থান ছিল দক্ষিণ দিল্লির বসন্তকুঞ্জ এলাকার রাজকরি টাউনে। এই রাজকরি, যা আগে হরজগরি নামে পরিচিত ছিল, দিল্লির প্রাচীনতম গ্রামগুলোর একটি। তবে রবীন্দ্র তার ব্যবসার কেন্দ্র স্থাপন করেছিলেন দেরাদুনে, যেখান থেকে তিনি তার কাজকর্ম পরিচালনা করতেন। তিনি ঠিক কী ব্যবসা করতেন তা প্রকাশ্যে জানা যায়নি। রিনা সিন্ধু মূলত মুরাদাবাদেরই বাসিন্দা। তিনি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট। আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে রিনা ছিলেন বেশ সক্রিয়। তার হাজার হাজার অনুসারী ছিল। তিনি প্রায় বিভিন্ন পোস্ট করতেন, বিশেষ করে ফিল্মি গানের উপর রিল ভিডিও। তার সোশ্যাল মিডিয়া থেকে জানা যায়, 2010 সালের মে মাসে তিনি রবীন্দ্র কুমারের সঙ্গে বিয়ে করেন। 2010-11 সালের আগে রিনা উত্তরাখণ্ডের দেরাদুন জেলার দইওয়ালা টাউনে থাকতেন। সেখানে তিনি ভাড়ার বাড়িতে থেকে ফিজিওথেরাপির কাজ করতেন। সেই সময় রবীন্দ্র কুমার তার প্রতিবেশী ছিলেন। কাছাকাছি থাকার সুবাদে তাদের পরিচয় হয়, কথাবার্তা শুরু হয়। এইভাবেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিছুদিন একসঙ্গে থাকার পর তারা বিয়ে করেন। রবীন্দ্রের ব্যবসা তখন খুব ভালো চলছিল। রিনার ফিজিওথেরাপির কাজও বেশ সফল ছিল। স্বামী স্ত্রী দুজনেই নিজ নিজ ক্ষেত্রে ভালো করছিলেন। 2011 সালের কাছাকাছি সময়ে রবীন্দ্র তার রাজকরির পৈতৃক সম্পত্তির একটি অংশ বিক্রি করেন। সেই টাকা দিয়ে তিনি মুরাদাবাদে একটি সম্পত্তি কেনেন। এই বাড়িটি তিনি তার স্ত্রী রিনাকে উপহার দেন। যেহেতু রিনা মুরাদাবাদেরই বাসিন্দা ছিলেন, নতুন বাড়ি তৈরি হওয়ার পর তিনি সেখানে চলে আসেন। বর্তমানে এই বাড়ির নিচতলার একটি অংশে একটি বিউটি পার্লার, মেকআপ স্টুডিও এবং সেলুন চলছে। বাড়িতে কিছু ভাড়াটেও থাকেন। রবীন্দ্রের সম্পত্তি থেকে মাসে লাখ লাখ টাকা ভাড়ার আয় হতো। অর্থাৎ তিনি কিছু না করলেও প্রতি মাসে সহজেই লাখ টাকা আয় করতে পারতেন। রবীন্দ্র আর রিনার মেয়ে হোস্টেলে থেকে পড়াশোনা করত। রবীন্দ্রের বাকি পরিবারের সদস্যরা, যেমন তার ভাই এবং অন্যান্য আত্মীয়, দিল্লিতে থাকতেন। তাদের সঙ্গে রবীন্দ্রের সম্পর্ক ভালো ছিল এবং তারা নিয়মিত যোগাযোগ রাখতেন। মাঝে মধ্যে রিনার মাও তার মেয়ের বাড়িতে এসে থাকতেন। সব মিলিয়ে এই পরিবারটি সুখী ও সমৃদ্ধ ছিল। কিন্তু এরপর কিছু অপ্রত্যাশিত ঘটনা শুরু হয়। রিনা মুরাদাবাদের বাড়িতে থাকতেন আর রবীন্দ্র থাকতেন দেরাদুনে। 2 জুন তারিখে রবীন্দ্র তার স্ত্রীকে ফোন করেন, তবে নিজের ফোন থেকে নয়, একজন অপরিচিত ব্যক্তির ফোন ব্যবহার করে। তিনি রিনাকে বলেন যেন তাকে খোঁজার চেষ্টা না করা হয়। তিনি জানান তার ফোন বন্ধ থাকবে। তিনি আরও বলেন তার গাড়ি দেরাদুনের একটি এলাকায় পার্ক করা আছে। এটাই ছিল শেষবার যখন রবীন্দ্র তার পরিবারের কারো সঙ্গে কথা বলেন। রিনা বুঝতে পারেননি কেন তিনি এমন কথা বলছেন। দিল্লিতে থাকা রবীন্দ্রের আত্মীয়রা যখন তার সঙ্গে যোগাযোগ করতে চান, তখন জানতে পারেন তার ফোন বন্ধ। রবীন্দ্রের ভাই রাজেশ কুমারও তার সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হন। তিনি রিনার সঙ্গে কথা বলেন আর রিনা তাকে পুরো ঘটনা জানান। রাজেশও বুঝতে পারেননি এর পেছনে কী কারণ থাকতে পারে। সময় বয়ে যায়। সবাই আশা করছিলেন হয়তো রবীন্দ্র আবার কারো ফোন ব্যবহার করে যোগাযোগ করবেন, কারণ সম্প্রতি তিনি এইভাবেই ফোন করছিলেন। রবীন্দ্র কুমার নিজের ফোন ব্যবহার করছিলেন না। পরিবারের সঙ্গে কথা বলার জন্য তিনি অন্য কারোর ফোন ধার নিয়েছিলেন। কেন তিনি এমন করছিলেন সেটা কিছুক্ষণ পরেই স্পষ্ট হবে। এর 3 দিন পর 2025 সালের 5ই জুন উত্তরাখণ্ডের পৌরি গড়ওয়াল জেলার একটি ঘটনা ঘটে। এটি কোটদ্বার কোতোয়ালি থানার অধীনে আমসোর গ্রাম থেকে প্রায় 1 কিলোমিটার আগে পঞ্চম মাইলস্টোনের কাছে একটি রাস্তার মোড়ে। এই জায়গায় খো নদী নামে একটি ছোট নদী বয়ে যায়। কিছু পথচারী এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তারা একটা অদ্ভুত গন্ধ পান। প্রথমে তারা ভেবেছিলেন হয়তো কোনো প্রাণী মারা গেছে, কিন্তু কৌতূহলবশত তারা নদীর কাছে ঝোপঝাড়ের দিকে গিয়ে দেখেন। যা দেখলেন তাতে তারা হতবাক হয়ে যান। তৎক্ষণাৎ তারা পুলিশকে ফোন করে ঘটনাটি জানান। কোটদ্বার কোতোয়ালি পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়, উদ্বিগ্ন ও বিচলিত অবস্থায়।
সেখানে একজন ব্যক্তি পড়েছিলেন। প্রথম দেখাতেই বোঝা গেল তিনি বেশ কয়েকদিন ধরে সেখানে রয়েছেন। ক্ষয় প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল সম্ভবত 3-4 দিন আগে থেকে। পুলিশ ফরেন্সিক টিম ও কুকুরের দল ডেকে পাঠায়। উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাদেরও খবর দেওয়া হয়। পুলিশ এলাকাটি তল্লাশি করে কোনো পরিচয় নির্দেশক জিনিস খুঁজে পাওয়ার আশায়। ব্যক্তিটি শার্ট ও প্যান্ট পরা ছিলেন। তার পকেটে একটি কাগজের টুকরো পাওয়া যায়। সেই কাগজ দেখে মনে হল তিনি দেরাদুনের একটি ধর্মশালায় থেকেছিলেন। পুলিশ সেই ধর্মশালায় গিয়ে খোঁজ খবর নেয়। জানা যায় ওই ব্যক্তি 22 মে থেকে 31 মে পর্যন্ত সেখানে ছিলেন। এরপর তিনি তার গাড়ি নিয়ে চলে যান এবং আর ফিরে আসেননি। তার নাম ছিল রবীন্দ্র কুমার। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ধর্মশালায় চেকিং করার সময় রবীন্দ্র দিল্লির একটি ঠিকানা এবং পরিবারের বিবরণ দিয়েছিলেন। সাধারণত চেক ইনের সময় এই ধরনের তথ্য নেওয়া হয় যাতে কোনো জরুরি পরিস্থিতিতে পরিবারের সঙ্গে যোগাযোগ করা যায়। এই তথ্যের ভিত্তিতে কোটদ্বার পুলিশ রবীন্দ্রের ভাই রাজেশের সঙ্গে যোগাযোগ করে। তাকে সরকারি হাসপাতালে আসতে বলা হয়। অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ইতিমধ্যে হাসপাতালে পাঠানো হয়েছিল ময়নাতদন্ত ও ফরেন্সিক পরীক্ষার জন্য। প্রথমে পুলিশ ভেবেছিল এটি হয়তো রাস্তায় কোনো দুর্ঘটনা, সম্ভবত কোনো গাড়ির চালক এই ঘটনা ঘটিয়ে ভয়ে পালিয়ে গেছে। এলাকাটি ছিল বেশ নির্জন, কাছাকাছি কোনো বাড়ি বা দোকান ছিল না, এমনকি সিসিটিভি ক্যামেরাও ছিল না। রবীন্দ্রের পরিবার দিল্লি ও মুরাদাবাদে শোকের ছায়ায় ডুবে যায়। রাজেশ দিল্লি থেকে উত্তরাখণ্ডে আসেন আর রিনা মুরাদাবাদ থেকে।
কিন্তু তারা প্রথমে পরিচয় নিশ্চিত করতে পারেননি, বিভ্রান্ত ছিলেন। রবীন্দ্র শেষবার তার স্ত্রীর সঙ্গে 2 জুন কথা বলেছিলেন, আর ব্যক্তিটিকে পাওয়া গিয়েছিল 5 জুন। মাঝে 3-4 দিনের ব্যবধান ছিল। ধারণা করা হয় ঘটনাটি 2 জুনের কাছাকাছি সময় ঘটেছে। পরিচয় নিশ্চিত করতে রাজেশের সঙ্গে ডিএনএ পরীক্ষা করা হয়। প্রাথমিকভাবে পুলিশ ভেবেছিল এটি হয়তো গাড়ির ধাক্কায় ঘটা দুর্ঘটনা, কিন্তু ময়নাতদন্তের ফলাফল কিছু অস্বাভাবিক তথ্য প্রকাশ করে। শরীরে গভীর আঘাতের চিহ্ন ছিল, কিছু আঘাত ভারী জিনিসের, আবার কিছু ধারালো অস্ত্রের। ডাক্তার পুলিশকে জানান, এই আঘাতগুলো কোনোভাবেই গাড়ির ধাক্কার ফল নয়, বরং ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এরপর পুলিশ তীব্র তদন্ত শুরু করে। একটি বিশেষ দল গঠন করা হয় বিভিন্ন দিক তদন্তের জন্য। তদন্তে প্রযুক্তিগত দিক যেমন কলের বিবরণ, লোকেশন ট্র্যাকিং এবং সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়। পুলিশ খতিয়ে দেখে রবীন্দ্র কিভাবে ওই জায়গায় পৌঁছেছিলেন। ধর্মশালার বক্তব্য থেকে জানা যায়, রবীন্দ্র তার সাদা রঙের এসইউভি গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়েছিলেন। ডিএনএ পরীক্ষায় নিশ্চিত হয় যে ওই ব্যক্তি আর কেউ নন, রবীন্দ্র কুমার। তার ডিএনএ রাজেশের সঙ্গে মিলে যায়। পুলিশ ঘটনাস্থলের আশেপাশে আরও তল্লাশি চালায় রবীন্দ্রের গাড়ি খুঁজতে, কিন্তু গাড়িটি পাওয়া যায় না। গাড়িটি কোথায় গেল, কে নিয়ে গেল? পুলিশ ভাবে, এটি কি কোনো ছিনতাইয়ের ঘটনা? হয়তো কেউ রবীন্দ্রের গাড়ি আটকে তার টাকা ও গাড়ি নিয়ে তাকে ঝোপের মধ্যে ফেলে দিয়েছে। পুলিশ তাদের ঐতিহ্যবাহী তদন্ত পদ্ধতি অর্থাৎ জিজ্ঞাসা শুরু করে। রবীন্দ্রের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা হয়। এই সময় রিনা, রবীন্দ্রের স্ত্রী, পুলিশের কাছে কিছু অবাক করা তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, গত কয়েক বছর ধরে রবীন্দ্রের ব্যবসা ভালো চলছিল না। এই কারণে তিনি বেশ চিন্তিত ও উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। রবীন্দ্র কিছু লোকের কাছ থেকে ঋণ নিয়েছিলেন। এই ঋণ পরিশোধ করতে তিনি বেশ সমস্যায় পড়েছিলেন। এমনও সন্দেহ হয়েছিল যে যারা তাকে ঋণ দিয়েছিলেন তারা হয়তো কিছু করেছেন। ঋণের পরিমাণ ছিল লাখ লাখ টাকা। কিন্তু যদি রবীন্দ্রের কিছু হয়ে যায় তাহলে ঋণদাতারা তাদের টাকা ফেরত পাবেন না। তিনি বেঁচে থাকলে অন্তত টাকা ফেরত পাওয়ার আশা থাকত। তাই ধরে নেওয়া হলো ঋণদাতারা সম্ভবত এমন কিছু করেননি। রিনা আরও জানান, রবীন্দ্র তার এক ব্যবসায়ী সঙ্গীকে 18 লাখ টাকার একটা চেক দিয়েছিল, কিন্তু সেই চেক বাতিল হয়ে যায়। এতে ক্ষুব্ধ হয়ে সেই ব্যবসায়ী সঙ্গী আদালতে মামলা করেন। মুরাদাবাদের আদালত রবীন্দ্রকে 6 মাসের কারাদণ্ডের রায় দেয়। এই রায়ের বিরুদ্ধে তিনি ইলাহাবাদ হাইকোর্টে আপিল করেন। 2025-এর 9 মে এই আপিলের শুনানি হয়, কিন্তু তার কোনো স্বস্তি মেলেনি। এরপর রবীন্দ্র তার গাড়ি নিয়ে পালিয়ে যান। সম্ভবত তিনি পুলিশের হাতে গ্রেফতার হয়ে আবার জেলে যাওয়ার ভয়ে পালিয়ে গিয়েছিলেন। পুলিশের হাত থেকে বাঁচতে তিনি তার ফোন বন্ধ রেখেছিলেন, যাতে তার অবস্থান ট্র্যাক করা না যায়। বাড়িতে ফোন করার প্রয়োজন হলে তিনি রাস্তায় কারোর কাছ থেকে ফোন ধার নিতেন। যখন পুলিশ রবীন্দ্রের পরিবারের সঙ্গে কথা বলে, তখন আরও কিছু চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে। জানা যায়, রিনা ছিলেন রবীন্দ্রের দ্বিতীয় স্ত্রী। এর আগে রবীন্দ্র আশা নামে এক মহিলাকে বিয়ে করেছিলেন। আশার সঙ্গে তার একটা ছেলে ছিল, যে দিল্লিতে তার মায়ের সঙ্গে থাকত।
রবীন্দ্রের প্রথম স্ত্রী আশার সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না। তাদের মধ্যে কিছু মনোমালিন্য চলছিল। 2007 সালে রবীন্দ্র আশার থেকে আলাদা হয়ে হরিদ্বারে চলে যান। সেখানে তিনি ভাড়া বাড়িতে থাকতেন। এরপর তিনি দইওয়ালায় চলে যান এবং সেখান থেকে তার ব্যবসা পরিচালনা করতে শুরু করেন। দইওয়ালায় তার প্রতিবেশী ছিলেন রিনা সিন্ধু, যিনি রবীন্দ্রের থেকে 20 বছরের ছোট। প্রতিবেশী হওয়ার সুবাদে তাদের দেখা সাক্ষাৎ শুরু হয়। রিনার বক্তব্য অনুযায়ী রবীন্দ্রের প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ নিয়ে তখনও কিছু সমস্যা চলছিল। তাদের ছেলে মায়ের সঙ্গে থাকত। বিয়ে করা এবং সন্তান থাকা সত্ত্বেও রবীন্দ্র দ্বিতীয়বার রিনাকে বিয়ে করেন। রবীন্দ্র রিনাকে এতটাই ভালোবাসতেন যে তিনি তার পৈতৃক জমির একটা অংশ বিক্রি করে রিনার জন্মস্থান মুরাদাবাদে একটা বাড়ি তৈরি করেন এবং সেই বাড়ি রিনাকে উপহার দেন।
রিনা এ বাড়িতে একটি ফিজিওথেরাপি কেন্দ্র শুরু করেন, কিন্তু কোভিড মহামারীর পরে সেটি একটি বিউটি পার্লারে রূপান্তরিত হয়। তবে বাড়ির দোকান এবং ভাড়াটেদের থেকে ভাড়ার আয় আসত। এদিকে কোটদ্বার পুলিশ ঘটনাস্থলে যাওয়ার সব রাস্তার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে শুরু করে, বিশেষ করে মুরাদাবাদ এবং দিল্লি থেকে আসা রাস্তাগুলো। পুলিশ দল এই মামলায় অবিরাম কাজ করে চলছিল। তারা 2025 সালের 31শে মে থেকে 5ই জুন পর্যন্ত ফুটেজ পরীক্ষা করে। তারা সন্দেহজনক গাড়ি এবং রবীন্দ্রের গাড়ির উপর নজর রাখছিল। এর মাঝে পুলিশের কাছে খবর আসে যে নয়ডার একটি চৌরাস্তায় বেশ কয়েকদিন ধরে একটি গাড়ি দাঁড়িয়েছিল। কেউ নয়ডা পুলিশকে এই গাড়ি সম্পর্কে জানায়। নয়ডা পুলিশ গাড়ির নিবন্ধন নম্বর দিয়ে মালিকের বিবরণ বের করে। জানা যায় এটি রবীন্দ্রের গাড়ি। কিন্তু গাড়িটি নয়ডার চৌরাস্তায় কেন দাঁড়িয়েছিল? কে এটি সেখানে রেখেছিল? রবীন্দ্র দেরাদুনের ধর্মশালায় ছিলেন। তার গাড়ি পাওয়া গেল নয়ডায়, আর তিনি নিজে পাওয়া গেলেন কোটদুয়ারে। সিসিটিভি ফুটেজ পরীক্ষার সময় পুলিশ কয়েক সেকেন্ডের একটি ক্লিপ পায়, যেখানে রবীন্দ্রের গাড়ি দেখা যায়। ফুটেজে দেখা যায় গাড়িটি কোটদুয়ারে এসেছিল এবং কিছুক্ষণ পর আবার চলে যায়। একটি ক্লিপের সময় ছিল 2025 সালের 2 মে ভোর 5টা 57, অর্থাৎ প্রায় ভোর 6টার কাছাকাছি। এতে চালককে দেখা যায়, কিন্তু তার পরিচয় স্পষ্ট হয়নি। হয়তো চালক ছিলেন রবীন্দ্র নিজেই। গাড়িটি ফিরে যাওয়ার সময় আরেকটি কোণ থেকে ফুটেজ পাওয়া যায়, যেখানে যাত্রী আসনের দিকটি দেখা গেছে। তাতে পুলিশ একটি অবাক করা তথ্য পায়। চালকের পাশের আসনে একজন মহিলা বসেছিলেন। ভালোভাবে লক্ষ্য করলে মনে হয় এই মহিলা ছিলেন রিনা সিন্ধু, রবীন্দ্রের দ্বিতীয় স্ত্রী। ফুটেজে দেখা গাড়িটি ছিল রবীন্দ্ররই, যেটি পরে নয়ডায় পার্ক করা অবস্থায় পাওয়া যায়। প্রশ্ন হচ্ছে, রিনা এই গাড়িতে কেন ছিলেন? তিনি পুলিশকে আগেই বলেছিলেন 2 জুন তার স্বামী রবীন্দ্রের সঙ্গে শেষ কথা হয়েছিল। রবীন্দ্র তাকে বলেছিলেন তাকে খোঁজার চেষ্টা না করতে এবং তার গাড়ি দেরাদুনে পার্ক করা আছে। কিন্তু রবীন্দ্রের ফোনের কল রেকর্ড খতিয়ে দেখে এমন কোনো কথোপকথনের প্রমাণ পাওয়া যায়নি। তিনি বেশ কিছুদিন ধরে
নিজের ফোন বন্ধ রেখেছিলেন। বাড়িতে ফোন করতে হলে তিনি রাস্তায় অপরিচিত লোকের ফোন ধার নিতেন। পুলিশ 2 জুনের রিনার কল রেকর্ডও পরীক্ষা করে। তারা দেখতে চায় সত্যিই কি কোনো অজানা নম্বর থেকে ফোন এসেছিল, যেটা হয়তো রবীন্দ্র ব্যবহার করেছিলেন। কিন্তু রিনার কল রেকর্ডে এমন কিছু পাওয়া যায়নি। এর মানে রিনা দুটো বিষয় মিথ্যা বলেছেন। এক, রবীন্দ্রের সঙ্গে শেষ ফোনালাপের কথা, এবং দুই, তিনি মুরাদাবাদে ছিলেন আর রবীন্দ্র অন্য জায়গায় ছিলেন বলে দাবি। পুলিশ রিনার আরও পুরনো কল রেকর্ড বের করে। এখন তদন্তের পুরো মনোযোগ রিনার দিকে কেন্দ্রীভূত হয়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী জুন মাসের 13 তারিখে পুলিশ রবীন্দ্রের ভাই রাজেশের সঙ্গে কথা বলে। তারা রাজেশকে জানায় যে সিসিটিভি ফুটেজ থেকে এমন কিছু তথ্য পাওয়া গেছে, রিনা সিন্ধুর ওপর কিছু সন্দেহ হচ্ছে। এরপর 17ই জুন রাজেশ কোটদুয়ার থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি বলেন, তার ভাইয়ের এই অবস্থার পেছনে তার ভাবি রিনার হাত থাকতে পারে। রাজেশের দাবি, রিনা কারোর সঙ্গে মিলে এই ঘটনা ঘটিয়েছেন। এর কারণ হিসেবে তিনি জানান, রিনা ও রবীন্দ্রের মধ্যে বেশ কিছুদিন ধরে মনোমালিন্য চলছিল। রবীন্দ্র এই বিষয় তার ভাইয়ের কাছে আগেই উল্লেখ করেছিলেন। প্রথমে রাজেশ ভেবেছিলেন এটা স্বামী স্ত্রীর মধ্যে সাধারণ ঝগড়া, যা স্বাভাবিক। কিন্তু রিনার মিথ্যা বক্তব্য থেকে সন্দেহ হয় যে তিনি কিছু লুকোচ্ছেন। হয়তো রবীন্দ্রের এই পরিস্থিতির পেছনে রিনারই ভূমিকা রয়েছে। একটি বিষয় উল্লেখ্য যে রিনা তার ফেসবুক অ্যাকাউন্টে নিয়মিত সক্রিয় ছিলেন। তিনি কখনো নতুন পোস্ট করতেন, কখনো পুরনো পোস্ট শেয়ার করতেন। তবে তার ইনস্টাগ্রামে শেষ পোস্ট ছিল 3 জুন। এই তথ্যের গুরুত্ব কিছুক্ষণ পরে পরিষ্কার হবে। রাজেশের অভিযোগের পর 18ই জুন পুলিশ রিনা সিন্ধুকে আটক করে। রিনার কল রেকর্ডে একটি নম্বর পাওয়া যায়, যার সঙ্গে তিনি ঘন ঘন কথা বলতেন। সেই নম্বরটি ছিল উত্তরপ্রদেশের বিজনর জেলার নাগিনা থানা এলাকার। নম্বরটির মালিক ছিলেন 32 বছর বয়সী পরিতোষ কুমার। পরিতোষ রিনাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করতেন। রিনাও পরিতোষের পোস্টে লাইক দিতেন। প্রশ্ন হচ্ছে, রিনার সঙ্গে পরিতোষের সম্পর্ক কী ছিল? আসলে তাদের দূরদূরান্তের কোনো সম্পর্ক ছিল না। রবীন্দ্র বা রিনার পরিবারের কেউই পরিতোষকে চিনত না। পুলিশ যখন রিনার সামনে সব প্রমাণ তুলে ধরে এবং কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে, তখন রিনা পুরো ঘটনা খুলে বলতে শুরু করে। এরপর পুলিশ বিজনরের নাগিনা থানা এলাকার পুরানি সারাই গ্রাম থেকে পরিতোষ কুমারকে আটক করে, যেখানে তার বাড়ি ছিল। রিনা আগে তার বাড়িতে একটি ফিজিওথেরাপি কেন্দ্র চালাতেন। দূর দূরান্ত থেকে মানুষ সেখানে চিকিৎসার জন্য আসতেন। কয়েক বছর আগে পরিতোষও চিকিৎসার জন্য সেখানে এসেছিলেন। 33 বছরের পরিতোষের সঙ্গে 36 বছরের রিনার দেখা হয়। সে সময় রবীন্দ্রের ব্যবসায় ক্ষতি হচ্ছিল। রিনার সোশ্যাল মিডিয়া থেকে বোঝা যায় তার জীবনযাত্রা ছিল উচ্চমানের, দামি ডিজাইনার পোশাক, বিলাসবহুল জিনিসপত্র আর ব্যয়বহুল জায়গায় ভরানো। এই সমস্ত খরচ রবীন্দ্রই বহন করতেন। কিন্তু ব্যবসায় ক্ষতির কারণে তিনি আর এই খরচ চালাতে পারছিলেন না। উপরন্তু তিনি ঋণও নিয়েছিলেন। এই সব কিছুর জেরে রিনা এবং রবীন্দ্রের মধ্যে প্রায়ই তর্ক হতো। এই সময় পরিতোষ রিনার ফিজিওথেরাপি কেন্দ্রে চিকিৎসার জন্য আসতেন। তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়, সোশ্যাল মিডিয়ায় হতে থাকে। ধীরে ধীরে তারা একে অন্যকে পছন্দ করতে শুরু করে। পরিতোষ অবিবাহিত, কিন্তু রিনা ছিলেন এক কন্যার মা। তবুও তিনি পরিতোষের সঙ্গে সম্পর্ক শুরু করেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, রিনা শুরু থেকেই রবীন্দ্রের প্রতি আকর্ষিত ছিলেন না। তিনি রবীন্দ্রের সম্পত্তির প্রতি আকৃষ্ট হয়ে ভালোবাসার ভান করেছিলেন এবং বিয়ে করেছিলেন। রবীন্দ্র রিনার জীবন পুরোপুরি বদলে দিয়েছিলেন।
যে বাড়িটি রিনাকে উপহার দিয়েছিলেন তার বর্তমান মূল্য 3 কোটি টাকা। এছাড়া ফিজিওথেরাপি কেন্দ্র চালাতেও তিনি রিনাকে সাহায্য করেছিলেন। রবীন্দ্র সব দিক থেকে রিনার জীবন গড়ে দিয়েছিলেন। কিন্তু যখন রবীন্দ্রের আর্থিক অবস্থা খারাপ হতে শুরু করে, রিনা তার সঙ্গে ঝগড়া করতেন। এর মধ্যেই পরিতোষ কুমার তার প্রেমিক হয়ে ওঠেন।
রিনা আশঙ্কা করতেন রবীন্দ্র হয়তো তার এবং পরিতোষের সম্পর্কের বিষয়ে সন্দেহ করতে পারেন। তিনি ভয় পেতেন যে রবীন্দ্র তাকে বাড়ি থেকে বের করে দিতে পারেন। যদি তা হতো, তাহলে রিনা একেবারে নিঃস্ব হয়ে যেতেন। রিনা সিন্ধু পরিতোষ কুমারকে রবীন্দ্র কুমারের কাছে তার ঘনিষ্ঠ বন্ধু বা ভাইয়ের মতো পরিচয় দেন। পরিতোষ ধীরে ধীরে রবীন্দ্রের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন এবং তার পূর্ণ আস্থা অর্জন করেন। রবীন্দ্র দেরাদুনে থাকতেন এবং প্রতি 1 বা 2 সপ্তাহ পর বাড়িতে আসতেন। তাদের মেয়ে হোস্টেলে থাকায় রিনা বাড়িতে একা থাকতেন। তার উপর কোনো নজরদারি বা নিয়ন্ত্রণ ছিল না। এই পরিস্থিতির সুযোগ নিয়ে পরিতোষ নিয়মিত রিনার সঙ্গে দেখা করতে শুরু করেন, কখনো রোগী হিসাবে, কখনো ঘনিষ্ঠ বন্ধু হিসাবে। তাদের প্রেমের সম্পর্কের জেরে রিনা সিদ্ধান্ত নেন তার স্বামী রবীন্দ্রকে তাদের পথ থেকে সরিয়ে ফেলতে হবে। তবে এই পরিকল্পনা এত সহজ ছিল না। রবীন্দ্র না থাকলে রিনার বিলাসবহুল জীবনযাত্রার খরচ কে মেটাবে? এর মধ্যে রবীন্দ্রের বিরুদ্ধে 18 লাখ টাকার চেক বাতিলের একটি মামলা চলছিল। এছাড়াও তিনি অন্যান্য ঋণদাতাদের কাছে লাখ লাখ টাকা ঋণী ছিলেন। রবীন্দ্র বুঝতে পারছিলেন না যে এই আর্থিক সংকট থেকে বেরোনোর উপায় কি বা টাকা কোথা থেকে আনবেন। একদিন তিনি রিনাকে বলেন, মুরাদাবাদের বাড়িটি বিক্রি করে দেওয়া যাক। এই বিক্রির টাকা দিয়ে ঋণ পরিশোধ করা যাবে, যাতে তারা পরবর্তী জীবন শান্তিতে কাটাতে পারেন। রবীন্দ্র রিনাকে ভরসা দেন যে তিনি আবার পরিশ্রম করে সবকিছু নতুন করে গড়ে তুলবেন। কিন্তু রিনা বিলাসবহুল জীবনের প্রতি এতটাই অভ্যস্ত হয়ে গেছিলেন যে তিনি 3 কোটি টাকা মূল্যের ওই বাড়ি বিক্রির প্রস্তাবে সম্মত হননি। বাড়িটি রবীন্দ্র ও রিনার যৌথ নামে নিবন্ধিত ছিল, তাই একজনের ইচ্ছায় বিক্রি সম্ভব ছিল না, দুজনের সম্মতি লাগত। এই নিয়ে তাদের মধ্যে প্রায় তীব্র তর্ক হতো। রিনা তখন পরিতোষের সঙ্গে গোপন প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন আর রবীন্দ্রের এ ব্যাপারে কোনো ধারণা ছিল না। বাড়ি বিক্রির প্রস্তাব নিয়ে রবীন্দ্র ও রিনার মধ্যে বারবার মনোমালিন্য হতো। রিনা ভাবতেন বাড়িটি বিক্রি হলে তার আর কিছুই থাকবে না, তাকে আবার ভাড়া বাড়িতে ফিরে যেতে হবে, আগের জীবনযাত্রায় ফিরে যেতে হবে। তার ফিজিওথেরাপি কেন্দ্র ততদিনে বন্ধ হয়ে গেছিল, তাই তার নিজস্ব কোনো আয়ের পথ ছিল না। তবে বাড়ির কিছু অংশ ভাড়া দেওয়ার ফলে কিছু ভাড়ার আয় আসত। রিনা বুঝতেন একদিন না একদিন বাড়িটি বিক্রি করতেই হবে। তাই তিনি তার প্রেমিক পরিতোষ কুমারের সঙ্গে এ বিষয়ে কথা বলেন। পরিতোষ তখন রিনার প্রেমে মজেছিলেন এবং তাকে বিয়ে করতে চাইতেন। রিনা পরিতোষকে বলেন তার স্বামীকে তাদের পথ থেকে সরাতে সাহায্য করতে, বিনিময়ে তিনি পরিতোষকে বিয়ে করবেন। কিন্তু এত বড় কাজ শুধু এই প্রতিশ্রুতিতে করা সম্ভব ছিল না। তাই রিনা আরও প্রলোভন দেখান।
রবীন্দ্র চলে গেলে সমস্ত সম্পত্তি তার নামে হবে, বাড়িটিও তাদের দখলে থাকবে। এছাড়া সম্পত্তির কিছু অংশ বিক্রি করে তিনি পরিতোষকে 1 লাখ টাকা দেবেন। এই লোভনীয় প্রস্তাবগুলো শুনে পরিতোষ লোভে পড়ে যান। তারা কয়েকদিন ধরে পরিকল্পনা করেন কিভাবে কি করবেন। অবশেষে তারা একটি পরিকল্পনা চূড়ান্ত করেন। রবীন্দ্র তখন চেক বাতিলের রায়ের কারণে পুলিশের হাত থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন। রিনা তাকে বলেন, অনেকদিন ধরে তারা একসঙ্গে সময় কাটায়নি, তাই কোথাও একসঙ্গে ঘুরে আসা যাক। তিনি আরও বলেন, তার পুরনো রোগী পরিতোষ তাদের বাড়িতে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছে, তারা একসঙ্গে যেতে পারেন। রবীন্দ্র এই প্রস্তাবে রাজি হন। 31শে মে তিনি তার গাড়ি নিয়ে মুরাদাবাদে আসেন। সেখান থেকে রিনাকে তুলে নিয়ে পরিতোষের গ্রাম পুরানি সরাইয়ে যান। সেই রাতে রিনা ও পরিতোষ মিলে রবীন্দ্রকে প্রচুর পান করান। রবীন্দ্র যখন পুরোপুরি মত্ত হয়ে পড়েন, পরিতোষ একটি কোদাল নিয়ে আসেন। রিনা রবীন্দ্রের দুই হাত শক্ত করে ধরে রাখেন। এরপর তারা কোদাল দিয়ে রবীন্দ্রের শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। যখন তারা নিশ্চিত হন যে তাদের কাজ সম্পন্ন হয়েছে, তারা রবীন্দ্রকে বাড়ির ভেতর লুকিয়ে রাখেন। সেই সময় পরিতোষের বাড়িতে আর কেউ ছিল না, শুধু ছিলেন রবীন্দ্র, রিনা এবং পরিতোষ। এরপর 1ই জুনের সকাল আসে, তারপর রাত নামে। রাতের বেলা রিনা সিন্ধু ও পরিতোষ কুমার রবীন্দ্র কুমারকে তার গাড়ির পিছনের ডিকিতে রেখে যাত্রা শুরু করেন। তাদের পরিকল্পনা ছিল পাহাড়ি এলাকায় নিয়ে গিয়ে রাস্তার ধারে খাদে ফেলে দেওয়া। তারা ভেবেছিলেন যদি কেউ আবিষ্কার করে তাহলে ধরে নেবে এটি কোনো গাড়ির দুর্ঘটনা বা ছিনতাইয়ের ফল। তারা সবচেয়ে কাছের পাহাড়ি এলাকা হিসেবে উত্তরাখণ্ডের রামনগরকে ভাবেন, যেখানে ঘন জঙ্গল রয়েছে। তারা রবীন্দ্রের গাড়িতে করে রওনা দেন, শত শত কিলোমিটার পথ পাড়ি দেন, কিন্তু তাদের পরিকল্পনা কার্যকর করার জন্য কোনো উপযুক্ত জায়গা খুঁজে পাননি। ধীরে ধীরে 2রা জুন সকাল এসে পড়ে, রাস্তায় লোকজনের চলাচল বেড়ে যায়। অবশেষে তারা কোটদ্বার এলাকায় পৌঁছে রবীন্দ্রকে সেখানে রেখে আসেন। তাদের আসা যাওয়ার সমস্ত কার্যকলাপ সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যায়।
এরপর তারা নয়ডায় গিয়ে গাড়িটি একটি জায়গায় রেখে দেন। প্রমাণ নষ্ট করার জন্য গাড়িটি সরিয়ে ফেলার ইচ্ছা ছিল। এরপর রিনা মুরাদাবাদে এবং পরিতোষ বিজনৌরে নিজ নিজ বাড়িতে ফিরে যান। রিনা এরপর সম্পূর্ণ স্বাভাবিকভাবে আচরণ করতে থাকেন। তিনি সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে খুব সক্রিয় ছিলেন। তার ইনস্টাগ্রামে সর্বশেষ পোস্ট ছিল 3 জুন। 3 জুনের আগে তিনি 30 মে দুটি পোস্ট করেছিলেন, যা ছিল ঘটনার ঠিক একদিন আগে। এর আগে তিনি 17 মে একটি পোস্ট করেছিলেন। 17 মে থেকে 30 মে পর্যন্ত 10-12 দিন তিনি সোশ্যাল মিডিয়ায় নিষ্ক্রিয় ছিলেন। সম্ভবত এই সময়ে তিনি পরিতোষের সঙ্গে পরিকল্পনা তৈরিতে ব্যস্ত ছিলেন। সাধারণত রিনা প্রতি 3-4 দিন অন্তর নিয়মিত পোস্ট করতেন। তার এই সোশ্যাল মিডিয়ার কার্যকলাপ থেকে বোঝা যায় তার মনে কোনো অনুতাপ ছিল না। অন্যদিকে পরিতোষ তার বাড়ি ভালোভাবে পরিষ্কার করে সেখানে থাকতে শুরু করেন।
রিনা এই সব কিছু করেছিলেন ₹3 কোটি মূল্যের বাড়িটি নিজের কাছে রাখার জন্য। রবীন্দ্রের প্রতি তার কোনো সত্যিকারের ভালোবাসা ছিল না। তিনি শুধুমাত্র তার সম্পত্তির জন্যই বিয়ে করেছিলেন। বিয়ের প্রথম দিনগুলোতে সবকিছু ঠিকঠাক চললেও পরে তাদের মধ্যে মনোমালিন্য শুরু হয়। পুলিশ মাত্র 15 দিনের মধ্যে এই মামলাটির সমাধান করে ফেলে। রিনা এবং পরিতোষ দুজনকেই হেফাজতে নেওয়া হয়। তাদের পরিবারের সদস্যরা মিডিয়ার সামনে কিছু বলতে চাননি। বর্তমানে যে 3 কোটি টাকার বাড়িটি, সেখানে রিনার মা এবং মেয়ে থাকছেন। পাশে একটি ছোলাপুরির দোকানের মালিক জানান, কিছুদিন আগে রবীন্দ্র বাড়ির কিছু অংশ সংস্কার করে ভাড়া দিয়েছিলেন। তার কাছে কখনো মনে হয়নি যে রবীন্দ্র এবং রিনার মধ্যে এত বড় মতপার্থক্য ছিল যে রিনা এমন একটি পদক্ষেপ নেবেন। রিনা এবং পরিতোষ তাদের কৃতকর্ম স্বীকার করেছেন। তারা দুজনেই পুলিশের হেফাজতে রয়েছেন। পুলিশ বিভিন্ন পরিস্থিতিগত প্রমাণ, প্রযুক্তিগত প্রমাণ এবং আরও অনেক তথ্য সংগ্রহ করেছে। এটি ছিল এমন একটি অদ্ভুত ঘটনা যেখানে একজন স্ত্রী তার প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে পথ থেকে সরিয়ে দেন, কারণ স্বামী তার ঋণ শোধ করতে সেই বাড়ি বিক্রি করতে চেয়েছিলেন। রবীন্দ্র তার প্রথম স্ত্রীকে ধোকা দিয়ে রিনার সঙ্গে দ্বিতীয় বিয়ে করেছিলেন, আর রিনা তার এই স্নেহের সুযোগ নিয়েছিলেন।
এই ঘটনাটি আমাদেরকে দেখিয়ে দেয় যে জীবনের বাইরের চাকচিক্যের পিছনে অনেক অজানা সত্য লুকিয়ে থাকতে পারে। বাহ্যিক ঝলকের পিছনে কি চলছে তা আমরা হয়তো সবসময় বুঝতে পারি না। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি কিভাবে নিজেদের এবং আমাদের পরিবারকে সুরক্ষিত রাখব। প্রথমত, পরিবারের সঙ্গে সবসময় খোলামেলা কথা বলুন, কোনো বিষয় না লুকিয়ে আলোচনা করুন, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। দ্বিতীয়ত, টাকা পয়সার ব্যাপারে সবসময় সতর্ক থাকুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে যাচাই করে নিন। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়ার জগতে অন্ধভাবে কোনো কিছুই বিশ্বাস করবেন না। অনলাইনে যা দেখেন তা সবসময় সত্য নাও হতে পারে। এই ঘটনার মতো আরও রহস্যময় এবং শিক্ষণীয় ঘটনা জানতে আমার পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখুন। এই চ্যানেলে এমন অনেক ঘটনা আমরা আলোচনা করব যা আপনাকে জীবনে সতর্ক থাকতে সাহায্য করবে। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটিকে টিপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আর কমেন্টে জানান এই ঘটনাটি থেকে আপনি কি শিখলেন। আপনার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।